এই যে আমাদের ভাইরাল বয়,
এই যে আবার দেখো জাল নিয়ে যাচ্ছে মাছ ধরবে বলে। দেখো জালটা দেখো।
হ্যালো গাইস, আমরা যাচ্ছি পিকনিকে, সবাইকে নিয়ে করে আসি।
আমরা পিকনিক করে আসি, চলো খেলা হবে। এই তো আমরা নেমে পড়বো একটু পরে।
হ্যাঁ হ্যাঁ, এই ঠিক আছে।
হ্যাঁ এদিকে এদিক দিয়ে সব
চলো ধাক্কা লাগবে না।
ফাইনালি আমরা চলে এসেছি, ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
আপনি কি? আচ্ছা আমরা শেয়ার করে দেবো তোমাদের দেখো। এ জগটা নিয়ে নে।
এই যে আমাদের ভাইরাল বয়।
চল, আরে ভাইরাল বল নিচ্ছে।
নে গুড মর্নিং।
এগুলো পোস্ট করিস নে।
হয়ে গেছে লাল লাল করে ভাজা।
ভাজা
এই ভাজা দিয়ে একটু বসান, সুন্দর। ও সুন্দর বেশ,
এই ঠিক আছে,
লাল
দেখি টেস্ট করে।
টেস্ট করে দেখো, লবণ আছে নাকি দেখিস তো?
ও দারুণ দারুণ।
নাড়ানো হচ্ছে দেখ বোকাচোদা নাড়া। এই পার্টনার মাছগুলো একটু ছড়াই ছিটাই ফেল, তারপরে না ভিডিওটা কর, একটু উপর থেকে ফেল। হ্যাঁ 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 লাভলি নিতে এইটা করবো কাজটা, পরে কাটে নিস, একটু উপর থেকে ফেল।
এই তো মাংস ধোয়া টোয়া হয়ে গেছে,
ও পাস বাড়া।
এই মারা
খড়ি টড়ি এদিক থেকে ওদিক থেকে কুড়িয়ে নিয়ে এসেছি। উনুন,
হ্যাঁ
এই যে সব খাজানার ভিডিও হচ্ছে। ও
এটা লবণ
ঠিক আছে, লবণ ঠিক আছে না নিতাই ভাই?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর।
দেখছিস তো
চাপা দে, চাপা দে।
বোঝে না সে বোঝে না। ভিউটা দেখো বন্ধুরা, ভিউটা ও
ঘুরিয়ে নিবি, ঘুরিয়ে নিবি।
দারুণ দারুণ।
এলাচগুলো ফাটিয়ে দিই নাকি?
কি জায়গায় পিকনিক হচ্ছে আজকে, দেখার মতো জায়গা।
ওইটা বড় বাজার ফেরিঘাট, আর আমরা এই পারে।
ওই যে সামনে বড়বাজার ফেরিঘাট, আমরা মাঝের চরে এসেছি পিকনিক করতে।
বললাম
মোবাইলের ক্যামেরাটা অত ভালো না, যার কারণে সম্পূর্ণটা দেখানো যাচ্ছে না।
হুগলি জেলা।
এই যে আমাদের রাঁধুনি অস্ট্রেলিয়া থেকে এসছে, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার রাঁধুনি, এই শর্টকাট ফর্ম না।
পুরো আমি নিয়ে নিচ্ছি আবার।
আলু ভাজা,
পেঁয়াজ ভাজা
আলু ভাজা নিয়ে ঝামেলা বাজাচ্ছে এই দুজন।
এ
তোর বললাম বোকাচোদা যা।
ও কাশফুলটা দেখো বন্ধুরা, মনে হচ্ছে সামনেই পুজো, সামনেই দুর্গা পুজো আসছে।
সরু বাটকা
পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজ
লাল লাল করে পেঁয়াজ হচ্ছে নাকি?
লাল লাল করে ভাজা হবে।
এই দেখ লঙ্কা দেখ,
এই যে আমাদের আদা পেস্ট, রসুন পেস্ট এবং লঙ্কা পেস্ট দেওয়া হয়ে গেল।
মশলার একের সেন্ট বেরিয়েছে, মশলার একের সেন্ট বেরিয়েছে।
এদিকে এদিকে এদিকে।
ভালো জায়গায় ফোন লেগেছে। একটা মা একটা নিয়ে চলে আয়।
এই যে আমাদের কি ঢালা হচ্ছে, এটা জিরের গুঁড়ো।
জিরের গুঁড়ো,
আমাদের আনতি। হ্যাঁ একদম সোজাসুজি ফেরির ঘাটের একদম ডাইরেক্ট,
এরপরে কি, এটা কি আছে?
একদম পুরো সোজা।
এটা একটা জিরের গুঁড়ো,
এটা একটা জিরের গুঁড়ো, দুটো জিরের গুঁড়োর প্যাকেট।
আর তো খালি
এই যে আমাদের রাঁধুনি অস্ট্রেলিয়া থেকে এসছে বলছিলাম।
জানি আসবে না, ও তখন বলছিল যখন
নেক্সট মির্চি পাউডার, লাল মির্চি
মির্চি পাউডার,
দাঁড়িয়েছিলাম তখনও বলছিল
powder, powered by Sunrise.
যে আগের থেকে খেতাম।
Next আবার একটা মির্চি পাউডার আছে নিশ্চয়ই, ওটা এখন দেওয়া যাবে না।
ওটা এখন দেওয়া যাবে না,
কি আছে? কাশ্মীরি মির্চি পাউডার, সানরাইজ।
কাশ্মীরি মির্চি।
এই যে এরা রাত কেলাচ্ছে, এরা কোনো কাজ করে না। এই যে ভাইরাল বয়, এই যে আমাদের ভাইরাল বয়, আর এই যে কাজের পুরো ফাঁকি,
আরে হলুদ
আচ্ছা আমি কি বলছি, ভাইরাল
গোষ্ঠীর গার মেরে ছেড়ে দেয়।
হলুদ হলুদ
বয় কিসের জন্য হয়েছে শোন একটু বল।
এরপরে হলুদ আছে, এরপরে হলুদ।
বাড়া লাল দিয়ে হলুদ
ঠিকই আছে,
দারুণ দারুণ। ওফ, রান্নার পদ্ধতি থেকে দেখেই মনে হচ্ছে যে খেতে অসাধারণ টেস্ট হবে, কিন্তু ভালো হবে না অস্ট্রেলিয়া।
সব।
এ বন্ধুরা সব শুনছে, ভিডিওর সঙ্গে থাকুন বন্ধুরা, আরো অনেক কিছু উপহার পাবেন। এই দেখুন আমাদের বাসি নিয়ে এসছে, এই বাসিতে সাপ চলে আসে, সাপ। ও এই যে শেষ শেষ, মাথায় নষ্ট। আজকে যে কি হবে। এই লবণ দেওয়া হয়ে গেছে, আবার পরে আসছি, পরে না, ভিডিওর সঙ্গে থাকতে হবে।
এখানে কাপড় দিয়ে দেখা কালারটা।
ও পুরো জমে ক্ষীর, এই দিয়েই তো ভাত খাওয়া যাবে ভাই। আমাদের পনিরও রান্না হবে, কিছুটা মশলা তুলে নিচ্ছি, পনিরটাও রান্না করতে। আমাদের এই যে নিরামিষ আর ওই যে নিরামিষ,
বেশি
আর আমাদের মাংস দেওয়া হবে। ও ঘেটে পুরো ঘ, তারপরে চেটে খা।
দিবি দিস না,
একবার দিলে ঘষে যাবে, সিদ্ধ হয়ে যাবে না একবার, ঝামেলা ছুটে যাবে।
দিয়ে দে সব, দিয়ে দে সব, দিয়ে দে একবারে। হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে, সমস্ত কিছুই দিয়ে দে একবারে।
একবারে একবারে ঝামেলা দিলে একটা চুকাবে, পরে আবার কখন দিব বল।
ও এবার জুতজাত করে শুধু একটু কষাও, কষাতে একটুখানি খেতে হবে।
ভালো করে মোটা করে দিবি।
এদিকে এদিকে এদিকে।
মোটামুটি কষা হয়ে গেছে, এখন আমরা একটু কষা চেক করব।
এবার বসা, কষা দিয়ে বসা,
কষা দিয়ে বসা হবে। ওফ তোল তোল ভাই, আর সহ্য হচ্ছে না ভাই।
কলার পাতায়।
রস ঝরে ঝরে
ও কলার পাতায় কতদিন পরে যে কলার পাতায় খাবো।
আলু দেখি তুলে কি
হ্যাঁ আমার খিস্তি মারতিলি।
কলার পাতায় খাওয়ার মজাই আলাদা একটা।
ওই জন্যই তো তুলছি।
কোয়ালিটি আসছে দেখ। সুধীর ভাই
অস্ট্রেলিয়ার রান্না বন্ধুরা ভালো তো হবেই।
ঢাল ঢাল ওইটুকুনি দিয়ে শুরু কর, আমি আবার দিচ্ছি একটু কষাও খাবার।
সেটা হবে, সেটা হবে।
ও ভাইরাল ভাই দেখো আর ছাড়ছে না।
মাংস গলিছে ভাই শালি
আমি একটু চেকিং করি।
একটু কাই মিলায়নি পার্টনার। ও
এই বিড়িটা দে তো।
সলিড করেছে।
দারুণ দারুণ ভাই,
দেবার নাম হোক,
ওরই হোক
ইয়ে অস্ট্রেলিয়া থেকে আসা, আর এটা আমেরিকা।
তোমার তোর নাম হোক।
মানতেই হবে ভাই, অস্ট্রেলিয়ার কাজ আছে বুঝলি।
হ্যাঁ, অস্ট্রেলিয়া ক্রিকেট গ্রাউন্ডে ছাপিয়ে দেয়, এখানেও ছাপিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
অস্ট্রেলিয়া ক্রিকেট গ্রাউন্ডে দিয়ে দিচ্ছে, রান্নার ময়দানেও কাঁপিয়ে দিচ্ছে।
হ্যাঁ, দারুণ দারুণ। কিন্তু ভাই বাঙালির রান্না সেরা,
100 বার মাংস তো বাঙালিরই রান্না।
বিড়ি কই?
বাঙালির রান্না সেরা।
দেখ
বিড়ির প্যাকেটটা আগে।
নিতার পকেটে আছে দেখ।
চিকেন
পোস্ট করবো, ক্যাপশন কি দেবো জানিস?
দেখো বন্ধুরা খাজানা এসছে, আমাদের অস্ট্রেলিয়ান রাঁধুনি খাজানা নিয়ে এসছে।
কপিরাইট
এই পৃথিবীটা হলো রঙ্গমঞ্চ, আর আমরা সবাই অভিনেতা।
ভাই খাজানা খাজানা
এটা তো হয়ে গেছে।
অস্কার জয়ী, অস্কার জয়ী রঙ্গ দিয়ে জয় করি জীবনের প্রতিকূলতা।
অস্কার জয়ী। আচ্ছা
তুমি যদি রঙ্গ না জানো এই জীবনটা বৃথা, কেউ হাতর ধরে শিখাবে না, নিজের সময় আসলে শিখে যাবে সেটা।
আচ্ছা, বাহ দারুণ।
বুঝেছিস? শান্তিপুরে সব। আমি বলবো না, ভিডিও কর না, আমি বলবো না।
বুলেক বুলেক এ ভাই, বুলেক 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 ভাই তুই বুলেক।
বুলেক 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 বুলেক
আমি বাড়া এমনিতে অনলাইনে
বল বল।
হ্যাঁ, মাছের ঝোল ঢালবো, কড়াই তো কড়াই কড়াই দিলে ঢালবি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট
এই দে ভাই, দে ভাই, উঁচু করে ঢালবি।
দাঁড়া।
গামছা নেটে দাঁড়া দাঁড়া, সমানে বসে।
বন্ধুরা এর মধ্যে ঢালা হবে দেখুন, আজ পর্যন্ত মনে হয় দেখেননি এরকম কোনো কিছু, দেখেননি কলার পাতা এরকম সৌন্দর্য করে।
কলার পাতায় মাংস রেখে দিলে একটু স্বাদটা অন্যরকম হয়।
এর যে কি সুস্বাদ হবে মানে
আধ ঘন্টা বাদে খেলেই ঢেকে রাখার পরে তারটা অন্যরকম ফ্লেভার আসবে।
না খাওয়ালে বোঝাতে পারবো না।
100 বার।
হে মন
এর মধ্যে তলে যদি মনে করো মশলা ধন্যবাদ আছে তাই দেবো।
ওফ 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 ওফ,
উঁচু কর, উঁচু কর ভাই, কালি
কালি লেগে যাবে, কালি।
সত্যি সেরা সেরা।
উঁচু করে ঢাল, উঁচু করে ঢাল।
ওই ওই এই পাশটা আমাকে দিতে হতো।
নে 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 নে,
ফুদে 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 কালিটা তুলে দে।
ঘুরিয়ে দে ঘুরিয়ে দে।
দারুণ দারুণ, নে নে নে।
হ্যাঁ পনিরের বুদ্ধি হয়ে গেছে, বলি একবারে না।
হে মন, ওরে বাবা রে বাবা, কোথায় এখন তার আপন, এখানে বাড়া ঝরে ঝরে পড়ছে বাড়া।
ঝরে পড়ছে, ঝরে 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 পড়ছে, ঝরে ঝরে।
আরে এখানে সব স্বপন, কল্পনার বাইরে।
ও ভাই একটুখানি এগুলো একটু আলগোছে একটু ঢেকে দিলে মনে হচ্ছে দারুণ লাগবে দেখতে, একটুখানি সৌন্দর্য হেল্প। ওফ
এইবার আস্তে করে
এটা হলো গাবলা চিকেন, হাড্ডি চিকেন তো দেখেছেন, এটা হলো গাবলা চিকেন।
ও দাঁড়া
এর মধ্যে যদি ধনে পাতা দেবেন মনে করবেন দিতে পারবেন, সমস্যা নেই। হালকা করে দিবি নাকি ধনে পাতা?
না না ঠিক আছে
দিলাম তো।
ঠিক আছে, দেওয়া আছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এই তো,
এইবার হালকা করে ঢেকে দাও,
কালি আছে, দাঁড়া, কালি আছে বানা।
আর ঠিক আছে, হ্যাঁ
হালকা করে ঢেকে দাও, ব্যাস। এবারে একটা পাতা দিয়ে দিতে মনে করেন একটা পাতা দিয়ে, আর মনে একটা হালকা করে পাতা দিয়ে ঢেকে দেবেন সুন্দর করে। এই পাতা কলা ভাবের পুরো ভাবটা পড়বে
ভেতরে থেকে গেল গাবলার
হ্যাঁ
নিচে ভেতরে
মধ্যে।
ভেতরে গেল একদম।
একদম।
এবার পনির টিক্কা
এতে অনেকক্ষণ গরম থাকে।
হ্যাঁ, এটা অনেকক্ষণ গরম থাকে বা এর কলার একটা আলাদা ফ্লেভার
এটা
ফ্লেভার আসবে, ফ্লেভার
আপনারা পাবেন ভাত দিয়ে খাওয়ার সময়।
ফ্লেভার।
ঠিক আছে ঠিক আছে। গুরু লাউ গুরু খেলা শুরু, লেজে পড়লো পা। শক্তি যদি থাকে তো।
চলো ঢালো মাছ,
খায়
এখনো কজন বাকি আছি? আমি আছি, এ ভাইপো কে কে বাকি আছে? আমি, তুই আর
জল দে।
আমাদের মাংসের সঙ্গে পনিরও হচ্ছে
ক্যাপ্টেন
এদিকে।
এ লাইটটা দে, এ লাইটটা দে,
4 বছর পুনে থাকা আসা শেপ,
ও নাইস।
এ লাইটটা দে,
4 বছর পুনে থাকা আসা শেপ এটা আমাদের।
ওইখানে আছে লাইট, লাইটটা দিতে মামা।
ওই দে লাইট ওখানে।
এদিকে মাংস দিয়ে খাওয়া দাওয়া চলছে, আর এদিকে পনির কাটা হচ্ছে।
রাহুল দেখতে পাচ্ছেন
এই ওটা দেখাস না, ওটা দেখালে হবে না।
তরোয়াল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
বোঝে বোকাচ্ছে না।
হ্যাঁ,
এখনই চলে আসছে বাড়িতে।
সত্যি রে, রঞ্জিত বাবুর মতন যদি অফিসার থাকে আসবেই।
এই দুই পাগলার কাজ দেখো। হ্যাঁ,
রঞ্জিত বাবু আছে নেই তো?
চাপিয়েছি, ভাত
মাছ হচ্ছে না,
ঠিক আছে না?
জাল হচ্ছে।
তিন চারজন মিলে
নৌকা থাকলে বা চোর মাছ।
হ্যাঁ, রাইট,
আরেকখানা ইঞ্জিন তুলেছি।
জয় রাধে, জয় রাধে।
অ্যাবসলিউটলি রাইট।
রাধে রাধে।
রাধে রাধে।
দুটি পাতা নিয়ে এদিক চলে আয়, নিতার পায়ে চলে আয়, দুটি পাতা নিয়ে নিতার পায়ে চলে আয়।
এখন ভাত বাড়া হবে।
খুলে নি খাওয়া দাওয়ার টাইমে।
বস, বস, হাত দিবি সবাইকে।
চুলের 13টা বাজে গেছে, নাহলে সেলফি নিতাম 3-4টে। উফ, नहीं पीता दोस्तों को लगता अमीरों की तरह जीता, सच्ची बात बोलूं लेकिन हाथ में नहीं है गीता।
এই এই গীতা,
अभी जिसके साथ चक्कर चल रहे वो है मेरा रीता। अरे बड़े भाई की रेल का चुरा लिया दिल, और तो फोन करके बोले कभी अकेले तो मिल, उसको है दिखाना मेरे को हट
এই মিল মিল
ভাইরাল ভাই এখন র্যাপ করছে।
फिर हम दोनों पार्टी करेंगे करेंगे थोड़ा चिल। अरे पहली वाली 100 दिन भेजे मुझे टेक्स्ट, कैसा है मेरे बाबू और कैसा है बोले हमके
মিস্ত্রি লাগিয়েছে বলে অন্য জায়গায় গেলে হবে না।
শান্তিপুর ভালোবাসা শহর শান্তিপুর, শান্তিপুর এই শান্তিপুরের ছেলে আমি, শান্তিপুরে বাস।
ওই যে বাড়িতে মিস্ত্রি লাগিয়েছে বলে অন্য জায়গায় গেলে হবে না।
তোরা কোনোদিন টাইম হলে আমার
আরে রাখ তুই,
বাড়া
শান্তিপুরে যাস, তোদেরকে দেখিয়ে দেবো আমি আমার শান্তিপুরের জগৎ বিখ্যাত রাস।
আমি বললাম ভাই চ, বলে আজ প্রথম মিস্ত্রি রাখছি। ঠিক আছে।
কিন্তু ভাইটা
পরের দিন বললাম,
প্রথম
তোদের ব্যাপার,
হ্যাঁ
পরে 10 দিন ধরে
তোরা দেখতে যদি
আমি
মিস্ত্রি।
চাস আমার শান্তিপুরে যাস, আর না যদি যাস তবে করবি হাস পাস।
আর বললাম কি তাদের মিস্ত্রি বলে মাখাবি নাকি?
ভাবি মনে মনে কিন্তু করবি না দেখো কাজ, কেন দেখতে এলি না শান্তিপুরের রাস।
এমন একটা টাইম বলে আমি বললাম চ তাহলে একবার মিটাই চ ভাটা যাবে।
আরে শান্তিপুর বাসী আমরা শান্তি।
হ্যাঁ
থাকি, শান্তিপুর শহরটাকে বুকের মাঝে রাখি, কিছু বলতে হবে নাকি?
পরে বুঝবে ভাই, সবাই বুঝবে, সবাই।
গেল বছর শান্তিপুরে এসেছিল তোর কাকি, তোর কাকির কাছ থেকে ভালো করে জেনে নি, শুনে নিস শান্তিপুরের লোকেরা কেমন।
শুধু সময় অপেক্ষা করবি, বলবে অস্বীকার করবে চলে আসবি, চুপ।
শোন ভাই, আমরা ঠিক যেন জলের মতো যে পাত্রেই রাখবি হয়ে যাব তেমন।
সময় তোর কাছে নিয়ে এসে ফেলবেই, গ্যারান্টি।
আমরা ভালোর সাথে ভালো করি, মন্দের সাথে মন্দ, সবাইকে পথ দেখাই
রিয়াকশনটা দেখো বন্ধু।
চুদি ঘন গন্ধ
খোরা,
দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, তুই রেকর্ড কর।
সবাই করি না কো দ্বন্দ্ব। এসে একবার ঘুরে যাস মনে থাকে যদি সন্দেহ,
শান্ত ভাই,
এসে একবার ঘুরে যাস তো মনে থাকে যদি সন্দেহ।
শান্ত।
শান্তি ঠান্ডা হয়ে গেল।
আমার
সত্যি রাহুল ভাই,
আমার দিকে র্যাপ ভালো যায় না, তুই র্যাপ করছিলি বা বন্ধ করছিলাম তো র্যাপ দিচ্ছে।
শোন শোন, এ সত্যি রাহুল বা লাল
একটা ওই তামাক তুমি তবেই খাবো।
ছেলেবেলে কি করেছে মারা,
এ গুদ মারা হয়ে গেছে সব,
ওই তরকারি তোল, চিকেনের তরকারি তোল,
এরাই তো করছি বাপ।
খিস্তি করিস না ভাই,
সব গালাগালি কর।
না না ভাই, কেউ খিস্তি করিস না ভাই।
এই খিচিটা আমি মারিছি। হ্যাঁ হ্যাঁ,
একটা বৃষ্টিতে
ভুল হয়ে গেছে ভাই, ক্ষমা করতে।
500টা কি 500টা কিস্তি বাবা যাই। এই যে আমাদের মধ্যে দুজন নিরামিষ, পনিরের তরকারি,
পাড়া চান করা সাবান।
ওই তো সামনে।
তাই তো আমাকে দিয়ে দিস তো ভাই, আমাকে
পনির পনির
দিদে দিদে হাফ হাফ
হাফ হাফ হাফ দিতে হবে।
লেগ পিস। এ ভাই মনে হচ্ছে বিশাল ভাগ্যবান, লেগ পিস পেয়েছে।
দিদে ভাই।
এ দেখি এ আকাশ, সালা পাকা মাল পুরো একদম।
নাপিত নাপিত খানকির ছেলের মতন জাত আছে নাকি?
নিতাই নিতাই ব্লক হয়ে গেলে একটু ভাত দিয়ে যাবি না এখান থেকে?
দেবো না বাড়া।
না না, ভাত কম হয়ে গেছে আমার, বুঝলি?
গাইস আমাদের শেষ মুহূর্তে এখন খাওয়া দাওয়া চলছে। বুঝে অস্ট্রেলিয়ান রাঁধুনি সত্যি অসাধারণ রান্না করেছে আমাদের রাহুল ভাই, এই যে আমাদের ভাইরাল ভাই ভাইপো গুড্ডু। ভাইপো কেমন রান্না হয়েছে বলো একটু, রিপ্লাই রিভিউ দাও। হ্যাঁ রিভিউ দিতে হয় সত্যি। এই যে আমাদের খ্যাপা একটু পনির ভক্ত, মানে নিরামিষ খায় পনির বাবা।
ইয়েস, পনির বাবা, আমি অলওয়েজ পনির বাবা।
হ্যাঁ এবার আমাদের আকাশ উটের হোল, দেখি কি রিভিউ দেয়।
সুদন খায়
কেমন হয়েছে রান্নাতে? গাবলা চোদন দিচ্ছে।
দারুণ দারুণ।
হ্যাঁ আমাদের নারায়ণ, ও নারায়ণ সত্যি ও।
রে অঙ্কিতাকে পাঠাতে
আর আমি
অঙ্কিতাকে পাঠাতো,
নিতাই।
ভালোই রান্না হয়েছে, ভালো লাগছে।
নিতাই পারবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই।
দেবা এবার
আরও এরকম ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করুন। Thank you, ধন্যবাদ।
কি দেবো?
লবণ না।